যারা ওজন কমাতে চাও তাদের এই সাতটি উপায় জেনে থাকা দরকার, কারণ এই উপায়গুলো মেনে চললে এক মাসে পাঁচ কেজি পর্যন্ত কমাতে পারবে নিজের ওজন। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওটি দেখতে থাকো, তাহলেই বিশ্বাস হয়ে যাবে। ও এই ভিডিও শেষে একটা বোনাস টিপসও দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা অত্যন্ত জরুরি, কারণ প্রত্যেকটা টিপস বা উপায়গুলো খুব জরুরি হবে দ্রুত ওজন কমানোর জন্য। এই ভিডিওতে কোনো রকম ডায়েট বা কোনো ব্যায়ামের কথা বলবো না। এই ভিডিওতে বলবো কিছু সহজ সরল উপায় যেগুলো যে কেউ চাইলেই মেনে চলতে পারবে। তো আর দেরি করছি না, তাহলে জেনে নিই সেই উপায়গুলো। তো প্রথম উপায় হচ্ছে চিনিকে পুরোপুরি ছাড়তে হবে। এক মাসে পাঁচ কেজি পর্যন্ত যদি ওজন কমাতে চাও তাহলে চিনির যত কিছু আছে সব কিছু ছেড়ে দিতে হবে। চিনি হচ্ছে মেন মোটা হওয়ার কারণ। এতে অনেক ক্যালোরি থাকে ও শরীরের রক্তের মধ্যে ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়। এর কারণে ডায়াবেটিস হয় ও আরও রোগ ছড়ায়। তাই ওজন কমানোর জন্য চেষ্টা করো চিনির সব রকম খাবার ছেড়ে দেওয়ার। কিন্তু শরীরে যে মিষ্টি দরকার হয় তার জন্য খেজুর বা যে কোনো ফল খাওয়া যেতে পারে। দুই নম্বর উপায় হচ্ছে বডিকে পুরোপুরি ডিটক্স করতে হবে, কারণ ফ্যাট দ্রুত কমানোর জন্য বডিকে ভিতর থেকে পরিষ্কার করতে হবে। যত বেশি পরিষ্কার হবে তত তাড়াতাড়ি ওজন কমবে। বডিকে ডিটক্স করার জন্য কিছু ডিটক্স জল আছে যেগুলো দ্রুত ফ্যাট গলাতে সাহায্য করবে, যেমন lemon water, apple cider vinegar, green tea, black coffee বা আরও স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ এইসব জল খাওয়া যেতে পারে। কিন্তু এগুলো খাওয়ার পরেও অনেকের ওজন কমে না, কারণ তারা আজে বাজে খাবার খাওয়া ছাড়তে পারে না বা তারা যখন খায় তখন বেশি ক্যালোরি খেয়ে ফেলে। তাই আমাদের চেষ্টা করতে হবে অল্প ক্যালোরি যুক্ত খাবার খাওয়া ও ভালো হেলদি খাবার খাওয়ার। তিন নম্বর উপায় হচ্ছে বাড়ির তৈরি খাবার খাওয়া। ওজন কমাতে চাইলে বাড়ির রান্না খেতে হবে, কারণ বাড়িতে যে খাবার তৈরি হয় সেই খাবারে কম পরিমাণে তেল বা মশলা দিতে পারবে ও সেটা শরীরের জন্য উপকৃত হবে। ইউটিউবে অনেক ভালো ভালো রেসিপি আছে যেগুলো খুব সহজে নিজে বা বাড়ির কাউকে দিয়ে তৈরি করাতে পারবে, যেগুলো হেলদি ও ওজন কমানোর জন্য বেস্ট হবে। চার নম্বর উপায় হচ্ছে খাবারের সঙ্গে বেশি সময় কাটানো। এখানে সময় কাটানোর মানে হচ্ছে যে খাবারটা খাচ্ছি সেটা ভালো করে চিবিয়ে ও সেই খাবারটাকে পুরোপুরি এনজয় করে খেতে হবে। এইভাবে খেলে আমাদের শরীরের জন্য সেই খাবারটা হজম করতে সাহায্য হবে ও সেই সময় দিয়ে খাওয়াতে বেশি বেশি খাবার খাওয়ার ইচ্ছা হবে না। কিন্তু ধ্যান রাখবে যে গল্প করতে করতে বেশি না খাওয়া হয়ে যায়। আমাদের চেষ্টা করতে হবে সেই খাবারকে চিবিয়ে ও এনজয় করে খাবার খাওয়া। পাঁচ নম্বর উপায় হচ্ছে বাইরের আনহেলদি খাবার খাওয়া বন্ধ করতে হবে, কারণ বাইরের খাবারে প্রচুর পরিমাণে তেল মশলা থাকে ও অনেক প্রসেস করে খাবার তৈরি করে, যেটা আমাদের শরীরের জন্য খুবই খারাপ। এর জন্য আমাদের ওজন বাড়ে ও শরীরে অনেক রোগ ছড়ায়। এছাড়াও যে কোনো প্যাকেটের জিনিস খাওয়া যাবে না, এইসব প্যাকেটের খাবারগুলো পুরোপুরি ছাড়তে হবে। যাদের আনহেলদি খাবার খাওয়ার বেশি অভ্যাস আছে তাদের জন্য একটা ভালো উপায় আছে, সেটা ট্রাই করলে আশা করছি সময়ের সাথে সাথে ছেড়ে দিতে পারবে। যখনই উল্টোপাল্টা বা আনহেলদি খাবার খাওয়ার ইচ্ছা হবে তখন শুধু মনকে বা নিজেকে বলতে হবে আর সেই খাবারটা খাবো না, আমি দুই দিন পর খাবো। তাহলে দেখবে আস্তে আস্তে সেই খাবার খাওয়ার ইচ্ছা চলে যাবে। এটা আমি নিজে করেছি বা এখনো করি যখন আনহেলদি খাবার খাওয়ার ইচ্ছা হয়। ছয় নম্বর উপায় হচ্ছে গভীরভাবে ও পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। যদি ঘুমিয়ে ওজন কমে তাহলে এর থেকে ভালো কিছু হতে পারে না। একটা গবেষণায় দেখা গেছে যে যারা রাত্রে গভীরভাবে ঘুমায় তাদের শরীর ফিট ও তারা প্রচণ্ড এনার্জেটিক হয়। চেষ্টা করবে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর, সেই ঘুমটা যেন রাত্রে হয়, এমন না যে বেশি রাত জাগলাম ও দিনে একটু বেশি ঘুমিয়ে নিলাম, তা যেন না হয়। রাত্রের ঘুমটা বেশি আমাদের শরীরের জন্য উপকৃত হয়, তাই চেষ্টা করবে গভীর ও পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর। সাত নম্বর উপায় হচ্ছে যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি। চেষ্টা করবে বেশি বেশি হাঁটা চলা বা নিজের বাড়ির কাজ নিজে করা ও সিঁড়ি থাকলে সিঁড়িতে উঠানামা করা, আর পারলে যে কোনো ধরনের ওয়ার্কআউট করার, জিম বা বাড়িতে কোনো রকম এক্সারসাইজ করার। কারণ দ্রুত ওজন কমানোর জন্য আমাদের যে কোনো ব্যায়াম বা যোগা করতে হবে, এতে বেশি বেশি ক্যালোরি বের হবে, যেটা দ্রুত ওজন কমাতে সাহায্য করবে। ফ্যাট লসের জন্য বাড়িতে কিভাবে ব্যায়াম করবে এই নিয়ে আমি কিছু ভিডিও করেছি, এই ভিডিও শেষে দেখতে পারো। তো এবার বোনাস টিপ, ট্রাই করো ইন্টারমিটেন্ট ফাস্টিং করার। চেষ্টা করো সপ্তাহে একদিন ফাস্টিং করার, এতে শরীর ভিতর থেকে পরিষ্কার হবে ও তাড়াতাড়ি ফ্যাট গলবে। ফাস্টিং কিভাবে করবে বলে দিচ্ছি। রাত্রি সাড়ে সাতটার মধ্যে খেয়ে নেওয়ার পর দিনে একেবারে বারোটার সময় আবার খাবে। রাত্রে খাবার খাওয়ার পর সকাল থেকে এগারোটা পর্যন্ত শুধুমাত্র জল জাতীয় ফল খেতে পারো ও ডিটক্স জলগুলো খেতে পারবে। তারপর বারোটার দিকে চেষ্টা করবে বেশি প্রোটিন জাতীয় খাবার খাওয়ার, কারণ প্রোটিন খেলে বেশি খিদে ভাব থাকবে না ও নিজেকে দুর্বল লাগবে না। কোন খাবারে বেশি প্রোটিন আছে জানার জন্য এই ভিডিওটি দেখতে পারো। তো এই ছিল কিছু উপায় যেগুলো ঠিকভাবে মেনে চললে এক মাসে পাঁচ কেজি পর্যন্ত ওজন কমাতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো ও কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো, বা আরও কি নিয়ে ভিডিও দেখতে চাও সেটাও বলতে পারো। fitnessbro হিট থেকে ফিট পর্যন্ত সাথে আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।